থাকে দৈনিক 1000, 1200, 1500 টাকা থাকে।
আর গাছের এখন ওই মানে গাছের যে রস, এগুলো চাহিদা এখন আসেনি?
আছে।
আর আগের মতো কি রস দেয়নি না?
আগের মতনও দেয় এখন।
হ্যাঁ?
হ্যাঁ, আগের মতনও দেয়।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। সে ঐতিহ্যবাহী খেজুর গাছের রস, একজন খেজুর গাছের রস সংগ্রহ করেন। হ্যাঁ?
খেজুর গাছ তুলিয়ে।
ও, প্রতিদিন কতগুলা রস পান আপনি?
40-50 লিটার।
কাজ করেন, হ্যাঁ। তো এগুলা কত করে বিক্রি করেন?
100 টাকা কেজি। লিটার 100 টাকা।
লিটার?
হ্যাঁ।
ও, তো গাছগুলা কার? গাছগুলো সরকারি গাছ না আপনার?
না, এগুলা কাজী শফিকের।
ও, ইনি প্রস্তুত করছেন খেজুর গাছ। এই যে উনি একটা আরসির বোতল বেঁধে দিচ্ছেন গাছে। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম রাজউদ্দিন।
হ্যাঁ, তো আপনি কত বছর ধরে কাজ করেন?
আজ 3 বছর।
3 বছর ধরে কি করেন? সে ঐতিহ্যবাহী খেজুর গাছের রস, একজন খেজুর গাছের রস সংগ্রহ করার জন্য ইনি প্রস্তুত করছেন খেজুর গাছ। এই যে উনি একটা আরসির বোতল বেঁধে দিচ্ছেন গাছে। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম রাজউদ্দিন।
হ্যাঁ, তো আপনি কত বছর ধরে কাজ করেন?
আজ 3 বছর।
3 বছর ধরে কি করেন?
এই গাছ তুলিয়ে।
হ্যাঁ?
খেজুর গাছ তুলিয়ে।
ও, প্রতিদিন কতগুলা রস পান আপনি?
40-50 লিটার।
কাজ করেন, হ্যাঁ। তো এগুলা কত করে বিক্রি করেন?
100 টাকা কেজি। লিটার 100 টাকা।
লিটার?
হ্যাঁ।
ও, তো গাছগুলা কার? গাছগুলো সরকারি গাছ না আপনার?
না, এগুলা কাজী শফিকের।
ও, তো আপনার এগুলা দিয়ে আপনার দৈনিক কত টাকা থাকে আপনার?
থাকে দৈনিক 1000, 1200, 1500 টাকা থাকে।
আর গাছের এখন ওই মানে গাছের যে রস, এগুলো চাহিদা এখন আসেনি?
আছে।
আর আগের মতো কি রস দেয়নি না?
আগের মতনও দেয় এখন।
হ্যাঁ?
হ্যাঁ, আগের মতনও দেয়।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই।